আসসালামু আলাইকুম। গ্রাম বাংলার এক ঐতিহাস ঐতিহ্য, হারানো ঐতিহ্য ঢেঁকি। ঢেঁকি প্রায় গ্রাম বাংলা থেকে বিলুপ্তর পথে। তবুও আমি আমার মেয়েকে সামান্য চেষ্টা করছি ছোট্ট একটা ঢেঁকি দিয়ে। আগের দিনে দাদি, মা, খালারা কীভাবে ঢেঁকিতে ধান গুঁড়া করতো, চাল গুঁড়া করতো, তা দেখানোর। আমার মেয়ে এখন ঢেঁকিতে পাট দিচ্ছে। তাইয়াত, কেমন লাগছে?
ভালো।
মজা? তুমি কি ঢেঁকি দেখেছো?
না তো।
আজকে প্রথম দেখলে?
হ্যাঁ।
এভাবে আগের দিনে ঢেঁকিতে সবাই ধান ধান থেকে চাল বের করতো, বুঝছো?
কই চাল বাবা?
হ্যাঁ, শব্দ করিস কে? হেই,
বাবা, চাল তো দেখাইও না।
আস্তে বাবা, আস্তে করো
পাতা করে। দাদা, তুমি কি খেজুরের পাতা জমিনে রান্না করতেছো নাকি ঝরাচ্ছ নাকি?
বাবা।
মোবাইলের ক্যামেরা তো সে একদম
চাল আমি আমি নাইলে চাল।
হুম।
মোবাইলের ক্যামেরা ভালো।